আল্লাহ পাক সবার উপরে শ্রেষ্ঠত্ব দিয়েছেন আপনাকে আমাকে। আল্লাহ পাক বলছেন, এই মানুষকে আমি সর্বকালের সর্বযুগের জন্য জলপথে এবং স্থলপথে সম্মান দান করেছি। এই পৃথিবীতে যা কিছু সৃষ্টি করা হয়েছে, আকাশ জমিন থেকে শুরু করে বিশাল হাতি এবং ক্ষুদ্রতম প্রাণী মাকড়সা এবং পিঁপড়া, সব কিছু মানুষের কল্যাণের জন্যে, মানুষের উপকারের জন্যে, মানুষের জন্যেই সৃষ্টি করা হয়েছে। সব কিছু মানুষকে তাবে করে দেওয়া হয়েছে, সবার উপরে মানুষকে শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে। কিন্তু এ মানুষ যদি মানুষ না হয়, এ মানুষ যদি মানুষের বিবেক বুদ্ধি জ্ঞান গরিমাকে যদি বিলুপ্ত করে দেয়, এ মানুষ যদি হালাল হারাম এটার মধ্যে পার্থক্য না করে, এ মানুষ যদি নিজের জন্য কোনটা করণীয় কোনটা বর্জনীয় এটা যদি মানুষ উপলব্ধি না করে, মানুষ যদি সেই পথে না চলে, এই মানুষ কিন্তু আবার চার পায়ের জানোয়ার থেকেও নিকৃষ্ট, তার থেকেও খারাপ। তাহলে মানুষকে মানুষ হতে হবে। মানুষের অপর নাম আশরাফুল মাখলুকাত।